আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। ঐতিহাসিক একটি সিদ্ধান্ত, অবশেষে জাপানের সাথে চুক্তি করছে বাংলাদেশ। একটা দেশের বিমানবন্দর তার জন্য কৌশলগত লাইফ অফ ডিফেন্সের মতো কাজ করে। সেনাবাহিনী ঠিক যেভাবে তার দেশের জন্য রক্ষা কবচ, একটি দেশের বিমানবন্দরও রক্ষা কবচের মতোই কাজ করে থাকে। বাংলাদেশের পরীক্ষিত বন্ধু রাষ্ট্র জাপানকে দেশের বহুল প্রতীক্ষিত থার্ড টার্মিনাল অপারেশনের দায়িত্ব দেওয়া হচ্ছে অবশেষে। এই অপারেশনের দায়িত্ব কি এবং এটি কিভাবে কাজ করবে আজকের আয়োজনে জানাবো এসব কিছুই। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বিশ্বায়নের এই যুগে পৃথিবীর অন্য সব দেশের সাথে সব দেশই কম বেশি সংযুক্ত এবং সম্পৃক্ত। তবে এর বাইরেও কিছু কিছু দেশ থাকে একটি দেশের কৌশলগত নিরাপত্তার জন্য একেবারে নিয়ামক। আর সে দেশের রাষ্ট্রপ্রধান কিংবা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন ওই দেশে সফর করেন তখন বিমানবন্দরই হয়ে ওঠে অন্যতম সিকিউরিটির গুরুত্বপূর্ণ জায়গা। দেখা যায় ক্ষেত্র বিশেষে এসব সফর অনেক সময় প্রকাশ্যে, আবার অনেক সময় গোপনে হয়ে থাকে। সুতরাং বিমানবন্দরের নিরাপত্তার বিষয়টি কন্ট্রোলে থাকা একটি দেশের জন্য তার দেশের উপর কন্ট্রোল থাকার মতোই। দিন দিন বিশ্ব দরবারে বাংলাদেশ হয়ে উঠছে অনেক গুরুত্বপূর্ণ। আধুনিকতার ছোঁয়া এখন সব ক্ষেত্রেই। এর সাথে তাল মিলিয়ে ঢাকা থার্ড টার্মিনালটিও অনেকের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে দিনে দিনে। এত কিছুর পরেও একটি আধুনিক বিমানবন্দর পরিচালনা করা এত সহজ বিষয় নয়। প্রযুক্তিগত সক্ষমতা লাগে, প্রশিক্ষিত জনবল লাগে এবং অপারেশন পরিচালনার যে কৌশল আছে সেটাও লাগে। যার জন্য পৃথিবীর ধনী ধনী দেশগুলো কিন্তু তাদের বিমানবন্দরগুলোকে তৃতীয় দেশের কোনো কোম্পানির কাছেই ইজারা দিয়েছে। দেখা গেছে বিমানবন্দর পরিচালনার জন্য কোনো দেশকে পরিচালনার দায়িত্ব দেওয়ার পর পরবর্তী সময় নিরাপত্তার নানান বিষয় থাকার কারণে সেটা বাতিল করা হয়। এক্ষেত্রে উদাহরণস্বরূপ যদি বলি, স্প্যানিশ একটি কোম্পানি রয়েছে ব্রিটিশ airport অথরিটি। এই কোম্পানিটিকে যুক্তরাজ্য হিথ্রো বিমানবন্দর পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে পরবর্তী সময় দেখা গিয়েছে সুনির্দিষ্ট কিছু এজেন্ডা বাস্তবায়ন করছে তারা। এর জন্য তাদের সঙ্গে চুক্তিও বাতিল করা হয়। অস্ট্রেলিয়ার মতো দেশে কন্ট্রাক্ট নামক বিখ্যাত একটি কোম্পানিকে তার বিমানবন্দরের দায়িত্ব দিয়েছিল। তবে সেখানেও কিছু সিকিউরিটি প্রবলেম থাকার কারণে তাদের সাথে চুক্তি বাতিল করে অস্ট্রেলিয়া।
গ্রিসের মতো দেশেও একটি কোম্পানিকে কাজ দিয়েছিল, তবে গ্রিস একসময় দেখে তুরস্কের গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করছে সেই কোম্পানিটি। এসব হিসাব নিকাশের পর অবশেষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। সরকার ও দেশের অধিকাংশ মানুষ জাপানের বিষয়ে একমত যে তাদের কাছে নিরাপদ থাকবে বাংলাদেশের বিমানবন্দর। বিমানবন্দরের পরিচালনার দায় দায়িত্ব জাপানকে দেয়া হলে বাংলাদেশের সিকিউরিটি ইস্যুকে কেন্দ্র করে বড় কোনো ঝুঁকি থাকবে না। আর সে কারণেই আগামী ১৫ বছর যাবৎ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দ্বিতীয় টার্মিনালটি পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে জাপানকে, যেখানে তারা থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ ছাড়া বাকি কাজগুলোর দায়িত্ব পালন করবে। জাপানের ৬টি কোম্পানিকে কনসোর্টিয়াম করে এ দায়িত্ব দেওয়া হচ্ছে। এছাড়া দেশের একমাত্র রাষ্ট্রীয় ক্যারিয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ২ বছরের জন্য কার্গো এবং গ্রাউন্ড হ্যান্ডেলিং এর দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠির মাধ্যমে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে এরই মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। ২ বছরে বিমান তাদের যোগ্যতা প্রমাণে ব্যর্থ হলে এ দুটি হ্যান্ডেলিংয়ের দায়িত্বও যাবে বিদেশিদের হাতে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য আমরা জানতে পেরেছি। খুব শীঘ্রই একাধিক চুক্তি করা হবে জাপানের সাথে। থার্ড টার্মিনাল অপারেশনে প্রাথমিক বিনিয়োগ করবে জাপানের ওই কনসোর্টিয়াম। বিমানবন্দর কর্তৃপক্ষকে এজন্য নগদ ২,০০০ কোটি টাকা দেবে জাপানের ৬টি কনসোর্টিয়াম। প্রাথমিকভাবে জানা গিয়েছে, জাপানের শীর্ষস্থানীয় কোম্পানি সুমিতোমো ও নিপ্পন কোয়ে যুগ্মভাবে পাচ্ছে থার্ড টার্মিনাল পরিচালনার দায়িত্ব। থার্ড টার্মিনাল অপারেশনে যে লাভ হবে এর ৫০% বেবিচক এবং ৫০% পাবে পরিচালনাকারী কনসোর্টিয়াম। তবে লাভের একটি অংশ থার্ড টার্মিনালের মেইনটেন্যান্সের জন্য ব্যয় করবে কনসোর্টিয়াম। থার্ড টার্মিনালের প্রয়োজনীয় জনবল নিয়োগ করবে জাপানি কোম্পানি। জনবলের ৮০% স্থানীয় এবং ২০% থাকবে জাপানিজ। এছাড়া থার্ড টার্মিনালের অভ্যন্তরে সব ধরনের দোকানপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান, লাউঞ্জ, রেস্টুরেন্ট ও অন্যান্য প্রতিষ্ঠানের ভাড়া দেওয়ার দায়িত্বেও থাকবে জাপানিরা। এক্ষেত্রে প্রাধান্য পাবে বিদেশি উন্নতমানের ব্র্যান্ড শপ। বিমানের গ্রাউন্ড ও কার্গো হ্যান্ডেলিং পরিচালনার দায়িত্বেও থাকবে জাপানি কনসোর্টিয়ামের তত্ত্বাবধানে। বিমানকে এজন্য আরও আধুনিক ও উন্নতমানের যন্ত্রপাতি, গাড়ি, ইকুইপমেন্ট আমদানি করতে হবে। থার্ড টার্মিনালের কার্যক্রম আগামী বছরের মাঝামাঝি কিংবা শেষে পুরোদমে শুরু করার টার্গেট রয়েছে বেবিচকের। এ লক্ষ্যে এবছরের মধ্যেই জাপানি দুটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা হচ্ছে।
চুক্তি সম্পন্ন হলে তারা লোকবল নিয়োগ শুরু করবে। শাহজালালের থার্ড টার্মিনাল পরিচালনার জন্য নিরাপত্তার দায়িত্বে ৩,৪৯২ জন লোক নিয়োগ দিতে হবে। এছাড়া সব মিলিয়ে ৬,০০০-এর অধিক জনবল লাগবে এখানে। তাদের প্রশিক্ষণ সহ তাদের পদায়নের জন্য লাগবে ৩ বছর। এজন্য লোকবল নিয়োগ প্রক্রিয়া শুরুর পাশাপাশি বেবিচকের প্রশিক্ষিত লোকবল দিয়ে থার্ড টার্মিনালের কাজ পরিচালনা হবে। বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং এর সেবার মান নিয়ে বর্তমানে রয়েছে নানা মহলে নানা প্রশ্ন। এ কারণে শুরুতে বিমানকে বাদ দিয়ে থার্ড টার্মিনাল পরিচালনার পাশাপাশি গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবাও জাপানি প্রতিষ্ঠানকে দেওয়ার সিদ্ধান্ত ছিল। কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে বিমান শুরু থেকেই এ সেবা দেওয়ার জন্য আবেদন জানিয়ে আসছে। এজন্য বিমান ১,০০০ কোটি টাকা বিনিয়োগও করেছে। আরও ৮০০ কোটি টাকার গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের মালামাল আনার অপেক্ষায় রয়েছে। সবকিছু বিবেচনা করে আপাতত বিমানকে ২ বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তারা শর্ত পূরণ করতে না পারলে অন্যদের এ দায়িত্ব দিয়ে দেওয়া হবে। তাই এখন বিমানের জন্য শক্ত পরীক্ষা অপেক্ষা করছে সামনের দিনে। এখন দেখার পালা তারা কতটা সেবাপরায়ণ হতে পারে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।